এই প্রথমবার রাজ্যস্তরীয় তীরন্দাজি প্রতিযোগিতার আসর বসল রায়গঞ্জে। মঙ্গলবার থেকে বৃহস্পতিবার রায়গঞ্জ স্টেডিয়ামে অনুষ্ঠিত 3 দিন ব্যাপী এই প্রতিযোগিতায় বিভিন্ন জেলা থেকে আগত তীরন্দাজেরা অংশ নিয়েছে। আর্চারি বা তীরন্দাজি এমন একটি খেলা যেখানে প্রতিযোগীরা অন্যদের সাথে নয়, নিজের সাথেই প্রতিযোগিতায় নামে। মূলত প্রান্তিক জেলার ছেলে মেয়েদের মধ্যে তীরন্দাজির আগ্রহ বৃদ্ধি করতে এবার রায়গঞ্জের মতো শহরে ধনুর্বিদ্যার আসর বসানো হচ্ছে বলে জানালেন উদ্যোক্তারা। এদিন উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রায়গঞ্জ পুলিশ জেলার পুলিশ সুপার মোহাম্মদ সানা আক্তার, অতিরিক্ত police super Kuntal Bandyopadhyay, West Bengal archery অ্যাসোসিয়েশনের সভাপতি অর্জুন পুরস্কার প্রাপ্ত কৃষ্ণা ঘটক, সম্পাদক রূপেশ কর, রায়গঞ্জের পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস, উপপৌর প্রশাসক অরিন্দম সরকার, ওয়েস্ট দিনাজপুর চেম্বার অব কমার্সের সাধারণ সম্পাদক শঙ্কর কুণ্ডু, মার্চেন্টস অ্যাসোসিয়েশনের সম্পাদক অতনু বন্ধু লাহিড়ী সহ অন্যান্যরা। রায়গঞ্জ পুরসভা, বণিক সভা ও উত্তর দিনাজপুর স্পোর্টস অ্যাসোসিয়েশনের পরিপূর্ণ সহায়তায় রায়গঞ্জ স্টেডিয়ামে রাজ্য স্তরের এই টুর্নামেন্ট করা সম্ভব হচ্ছে বলে জানান police super Sana Akter. West Bengal archery অ্যাসোসিয়েশনের সম্পাদক রূপেশ কর বলেন, এই জেলায় পুলিশ লাইনে তীরন্দাজির অনুশীলন শুরু হয়েছে। সেই সমস্ত তীরন্দাজদের উৎসাহিত করতে এই টুর্নামেন্টের আয়োজন করা হয়েছে। ভবিষ্যতে আন্তর্জাতিক স্তরেও জেলার তীরন্দাজেরা সফল হবেন বলে আশা প্রকাশ করেন তিনি। পার্শ্ববর্তী মালদা জেলার সফল তীরন্দাজ হিসেবে রুমা বিশ্বাস ও জুয়েল সরকারের উদাহরণ তুলে ধরেন তিনি।
রোলিং।
কতগুলো ডিস্ট্রিক্ট আজকে এখানে প্রতিযোগীরা এসেছে?
আমাদের মোটামুটি সব ডিস্ট্রিক্ট থেকেই এসেছে।
একটু
কি নাম আপনার এবং কি দায়িত্বে আছেন?
আমার নাম রূপেশ কর, আমি সম্পাদক, পশ্চিমবঙ্গ রাজ্য তীরন্দাজি সংস্থা।
আচ্ছা, বলছি এই যে রায়গঞ্জে এসছেন আর 45তমটা রায়গঞ্জেই হচ্ছে, কি বলবেন, কেমন লাগছে?
হ্যাঁ। না না, এখানে আমি এসপি সাহেবের সঙ্গে আমার এর আগে কথা হয়েছিল যখনই, তখন আমি ওনাকে বলেছিলাম যে দেখুন, তীরন্দাজ আপনি করছেন, তীরন্দাজিটা উনি শুরু করেছেন পুলিশ লাইনে বেশ কিছু ছেলে মেয়েকে নিয়ে উনি শুরু করেছেন এবং সেই ছেলে মেয়েরা যখন ভালো করছে আমি দেখলাম তার মানে এই জেলায় আমার প্রতিভা আছে। তো তখন আমি ওনাকে বলেছিলাম যে যদি আপনি একটা রাজ্য পর্যায়ের টুর্নামেন্ট যদি করেন তাহলে সেক্ষেত্রে কী হবে, এখানের আরও অন্যান্য যে সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান বা যে সমস্ত ক্রীড়া প্রতিষ্ঠান আছে তারা আগ্রহী হতে পারে, তারাও শুরু করতে পারে। তাতে এখান থেকে আমার কিছু প্রতিভা এখান থেকে আরও বেরোতে পারে, যারা হয়তো পরবর্তীকালে আন্তর্জাতিক পর্যায়ে ভালো সাফল্য লাভ করতে পারবে। যেমন আপনাদের পাশের জেলাতেই আছে দুজন, ওখান থেকে দুজন আন্তর্জাতিক পর্যায়ে যথেষ্ট সাফল্য অর্জন করেছে, রুমা বিশ্বাস এবং জুয়েল সরকার। তার সঙ্গে ওই জেলা থেকে আরও আছে মন্দিরা রাজবংশী, সেও ন্যাশনালে পদকপ্রাপ্ত করে এখন বর্তমানে আসাম রাইফেলে চাকরি করছে। তা সেই হিসেবে আমি দেখেছি যে এই জেলা থেকে প্রতিভা কিছু যদি অন্বেষণ করতে হয় তাহলে সেই জেলাকে একটা টুর্নামেন্ট না করলে কি হয়, ছেলেমেয়েরা বুঝতে পারে না ব্যাপারটা, যে এই খেলাটার কেমনভাবে হয় বা এর কেমনভাবে এগোনো যায় বা কীভাবে, সেই জন্যেই এই টুর্নামেন্টটা করা।
ভবিষ্যৎ কি, সামনের ভবিষ্যৎ কি আর্চারিতে?
আর্চারিতে খুব ভবিষ্যৎ বলতে দেখুন, ভারতবর্ষে যে কতগুলো প্রায়োরিটি গেম, ভারত সরকার যে কটি গেমকে প্রায়োরিটি গেম করেছে তার মধ্যে আর্চারি একটি অন্যতম। সেক্ষেত্রে আমরা বলতে পারি আর্চারির জন্য, আর্চারিতে ভবিষ্যৎ বলতে ন্যাশনাল পর্যায়ে যদি কেউ জাতীয় পর্যায়ে পদক পায়, তাকে রাজ্য সরকার বা কেন্দ্রীয় সরকারের তরফ থেকে তার চাকরি, তার জন্য একটা চাকরির সুনিশ্চিত ভাব থাকে। এবং এখন খেলো ইন্ডিয়া থেকে স্কুল পর্যায় থেকেই যে খেলো ইন্ডিয়া চালু হয়েছে, খেলো ইন্ডিয়ার মাধ্যমে তাদেরকে স্টাইপেন্ড, যেটা 50,000 টাকা করে মাসিক স্টাইপেন্ড যারা, তা সেও যদি পায় সেখান থেকেও তার একটা ভবিষ্যৎ তৈরি হতে পারে। যে এই তীরন্দাজি এই জন্যেই সুবিধা যে এখানে ব্যক্তিগত, এখানে কারোর সঙ্গে কারোর লড়াই নয়, প্রত্যেকটা লড়াই তার নিজের সঙ্গে। সুতরাং সে যদি তীর 10-এ মারে আপনি তাকে হারাতে পারবেন না, মানে এই কথাটা মাথায় রেখে যদি এগিয়ে যায় এখানে একটা ভালো কিছু করার একটা জায়গা।
ছেলেমেয়েরা কতটা উৎসাহিত মানে আজকের যুগে দাঁড়িয়ে, মানে আজকের যুগের জেনারেশনে?
আজকের যুগে জেনারেশন ছেলেমেয়েরা উৎসাহিত, কারণ দেখুন এখন বলতে গেলে সত্যি কথা এটা, শহরাঞ্চলের ছেলেমেয়েরা সবটাই ডিজিটালাইজড হয়ে যুগে তারা মোবাইল এবং ল্যাপটপ আবর্তিত হয়ে গেছে। সুতরাং আমাদের যদি প্রতিভা অন্বেষণ করতে হয় বা ভালো ছেলেমেয়ে পেতে হয়, আমাদের জেলায় পৌঁছতে হবে, তাদের কাছে পৌঁছতে হবে, তাদের কাছে খেলাটা পৌঁছে দিতে হবে, তবেই সেখান থেকে গ্রামে গঞ্জে, তবেই সেখান থেকে ছেলে মেয়ে উঠে আসবে।
গ্রামে গ্রামে।
আচ্ছা, এই প্রতিযোগিতার ধরনটা কীরকম, মানে কীভাবে সিলেকশন হবে, কী হবে একটু বলেন।
হ্যাঁ, এই প্রতিযোগিতার ধরনটা হচ্ছে এখন যেমন এটা যেটা আপনারা দেখছেন এটা হচ্ছে রিকার্ভ বিভাগ। আমাদের এখানে তিনটে বিভাগে এবং ভারত ন্যাশনাল পর্যায়েও তিনটে বিভাগে প্রতিযোগিতা হয়। আন্তর্জাতিক পর্যায়ে দুটি বিভাগে প্রতিযোগিতা হয়, রিকার্ভ এবং কম্পাউন্ড। এই আর যেটা বাঁশের ধনুক যেটা হয় সেটা হচ্ছে ইন্ডিয়ান রাউন্ড, সেটা শুধু জাতীয় পর্যায়ে এবং জাতীয় গেমস অবধি তার পরিধি। আন্তর্জাতিক একবার শুরু করার চেষ্টা হয়েছিল কিন্তু সেটা সম্ভব হয়নি। আর রিকার্ভ এবং কম্পাউন্ড, রিকার্ভটা আপনারা সকলেই জানেন যে যেটা অলিম্পিকে খেলা হয়, কম্পাউন্ডটা অলিম্পিকে নেই। এবং কম্পাউন্ড যেটা আছে সেটা হচ্ছে আপনি এশিয়ান গেমস এবং ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অবধি আছে। কম্পাউন্ডটাও যে কোনো দিন অন্তর্ভুক্ত হবে অলিম্পিক।
সরকার কতটা হেল্প করছে আপনাদের?
দেখুন, এই সরকার আসার পর একটা তো একাডেমি করেছে, বেঙ্গল আর্চারি একাডেমি ঝাড়গ্রাম বলে। তা এই সরকার আসার পর চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি। একটা একাডেমি হয়েছে। আগে আমরা, কারণ আমাদের পাশের রাজ্য ঝাড়খণ্ড অনেকটা এগিয়ে গেছে, তাদের রাজ্যে অনেকগুলো একাডেমি, 5টা একাডেমি রাজ্য সরকারের পক্ষ থেকে সেখানে চলে। আমাদের এখানে সরকার চেষ্টা করে একটা একাডেমি অলরেডি চালু করেছে, সেটা থেকে এই রুমা বিশ্বাস জুয়েল সরকার বললাম, সেটা সেই একাডেমিতেই প্রথম ব্যাচের ছাত্র দুজনেই, ছাত্র এবং ছাত্রী। তা সরকার চেষ্টা করছে, আমরাও চেষ্টা করছি, দেখা যাক কতটা কি করতে পারি।
স্যার বলছি ৪৫তম আর্চারি সম্বন্ধে একটু জানতে চাচ্ছি, কী কী করছেন আপনারা?
45th Archery State Wide Competition West Bengal Archers Association থেকে আমাদের রায়গঞ্জে শহরে এবার হচ্ছে, রায়গঞ্জ স্টেডিয়ামে। আর আমাদেরকে সাহায্য করছেন রায়গঞ্জ মিউনিসিপ্যালিটি পুরো team, West Bengal Chamber of Commerce and Merchants Association। আজকে আর এমএলএ রায়গঞ্জ সাহেবও অনেক সাহায্য করেছে। এখানে অলরেডি 250 মতো কম্পিটিটার্স চলে এসছে। আর এখানে multiple recurve, compound, Indian round organize হবে মেল, ফিমেল, ভেরিয়াস এজ ক্যাটেগরিতে। এখান থেকে যারা যারা যে ভালো পারফর্ম করবে, তারা স্টেট লেভেল থেকে, মানে ওয়েস্ট বেঙ্গল টিম থেকে রিপ্রেজেন্ট করবে অ্যাট ন্যাশনাল লেভেল। এখানে যে মাঠ আছে, সেটা ডিএসএ পুরোটা অর্গানাইজ করেছেন। ডিএসএ সেক্রেটারি সুদীপ বিশ্বাস, উনি অর্গানাইজ করেছেন। আমরা আশা করছি আমাদের পুরো টিম যে এখানে আছে, যে এবার যে যারা ট্যালেন্ট বেরোবে, তারা ন্যাশনাল লেভেলে খুব ভালো পারফর্ম করবে।
কোন কোন জেলার থেকে এসছে?
এখানে পুরুলিয়া থেকে এসছে, এখানে ঝাড়গ্রাম থেকে এসছে, পূর্ব বর্ধমান থেকে এসছে, মালদা থেকে এসছে, জলপাইগুড়ি থেকে এসছে, অনেক জেলা থেকে এসছে। আর চার পাঁচজন সঙ্গে আমরা দেখা করলাম যারা ইন্টারন্যাশনাল লেভেলও পার্টিসিপেট করেছে ভেরিয়াস কম্পিটিশনে, চাইনা, তাইপেই, কাতার, এইসব দেশে পার্টিসিপেট করে এসছে এখানে।
Thank you, sir.
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা। শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সবসময় আদরে।
খুকু, খুকু, কিরে, হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.